দাঁড়া, নমস্তে কৃষ্ণ। যে দেখছেন বরফের পাহাড়, এই যে কেদারনাথ আসার সময় এরকম অনেক জায়গায় দেখতে পারবেন বরফ জমে আছে। এগুলো বরফ, এই যে এই যে বরফ, এই যে দেখছেন, হ্যাঁ এই যে এই যে বরফ, এগুলা কিন্তু আইসক্রিম যেমন খায় বরফ, ফ্রিজে যেসব জিনিস জমা হয়, এই যে দেখছেন এগুলো বরফ, এরা ধরে খেলা করে মানুষ। আর যারা ছবি তুলছে কত সুন্দর করে, একদম বহর বরফের নিচে ঢুকে গেছে ওরা। কিন্তু সময় থাকলে আমি অনেক কিছু করতাম এখানে, তো কিন্তু সময়ের অভাবের কারণে বেশি সময় দিতে পারলাম না। কিন্তু ঠান্ডা খুব, বরফ হাতে দেওয়া যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা। তো পিচ্ছিল তো আছে, পিচ্ছিল পরে গেলে সমস্যা। এই যে এই বরফ বেরোচ্ছে, এইদিকে বেরোবে, এই যে এই যে এই যে এলা জুতা পায়ে উঠছে বলে এখানে এরকম ময়লা দেখা যাচ্ছে বরফের উপরের অংশটা, ভিতরে কিন্তু ফটফটে সাদা। এর জলগুলো এখানে জমা হয়ে গেছে এখানে, বুঝছেন? জলগুলো এখানে জমা হয়ে বরফ হয়ে গেছে। এই যে, আর উপর উপর থেকে যে জলগুলো পড়ছে ঝর্ণাধারার, কিন্তু বরফের নিচ দিয়ে পড়তেছে আর উপরে জমা হয়ে আছে। রোদ উঠছে, বরফ বরফগুলো গলতে শুরু করছে, গলতেছে বরফগুলো। এই যে এই যে অনেকগুলো বরফ, এই যে সুন্দর সাদা বরফ।
भोलेनाथ जी।
এই যে ভাইজি খাएगी अभी नहीं खाएगी, नहीं खाओगी?
खाओ क्या? खाओ, एक वीडियो निकालते।
এই যে आहा, देखिए देखिए वीडियो हो रही है भैया, बहुत अच्छा, मिठास बहुत ज़्यादा है। এই যে অনেক ঠান্ডা, দেখি। তো সেই বরফের পাহাড়ে আমি অবস্থান করছি এখন, দেখছেন ঠান্ডা, এবারে কেসে কেসে ঠান্ডা লাগাছে। এই যে বরফের দেশ কেদারনাথ রাস্তায় এরকম অনেক জায়গায় বরফ দেখতে পাবেন, খেলতে পারবেন। কিন্তু বর্ষাকালে আরও অনেক মানে তুষারপাত হয়, সেই সময় আসাটা অনেক কষ্টকর, কারণ ঠান্ডা খুব, তো অনেক কষ্ট হয়। আর এখানের পরিবেশটা অনেকটা ঠান্ডা, আবহাওয়া সুন্দর, অনেক পাহাড়, এই যে নিচ দিয়ে আসতেছে বরফ। এই যে ভাই সাহেব বরফ লিয়া এক টুকরা। এই যে সুন্দর সুন্দর এক জায়গা। এ ভাই সাহেব জয় রাধে গণিতায় হরি বল। ভালো থাকবেন। এসব জায়গায় দর্শন করার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর সদর উপজেলা, বাংলাদেশ। মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one double eight four three five nine zero. তো খুব ভালো দৃশ্য রে ভাই, মানে পর্যটন এলাকা হিসেবে হোক আর তীর্থক্ষেত্রে হোক, এইসব জায়গায় মানে মন মাতানো জায়গা, ভগবানের তৈরি এসব জায়গায় নিজের চোখে না দেখলে কেউ বুঝতে পারবে না যে আসলে এখানে পরিবেশটা কীরকম। এই যে দেখছেন উপর দিয়ে হেলিকপ্টার যাচ্ছে, হেলিকপ্টার আসতে পারবেন, এই যে ঘোড়া ঘোড়ার পিঠেতে যাচ্ছে, পালকিতে যাচ্ছে, পিঠুতে যাচ্ছে, হেঁটে যাচ্ছে অনেক।